আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কয়েকটা ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, কয়েকটা ড্রেস দেখাবো। তো আজকে দুইটা আরি কাজের ড্রেস দেখাবো আর জমজমের কালেকশন দেখাবো। তো আপনারা সবাই জানেন আমি থ্রি পিসের বিজনেসটা নতুন শুরু করেছি হ্যান্ড পেইন্টিংয়ের পোশাকের পাশাপাশি। তো আলহামদুলিল্লাহ এটাতেও অনেক সাড়া পেয়েছি। আমি যে প্রোডাক্টগুলো এনেছি মোটামুটি সেল হয়ে গিয়েছে। তো অল্প কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আমি একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যেহেতু নতুন নতুন কালেকশন আবারও আসবে, তো পুরাতন কালেকশনগুলো রেখে তো আর লাভ নাই, একদম অল্প প্রাইসেই হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব। আর এখন যে আরির কাজের ড্রেসগুলো দেখাচ্ছি, তো জামাটা তো দেখিয়েছি, এটা হচ্ছে ওড়না। ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, আর সালোয়ার থাকবে আড়াই গজ। আর সালোয়ারের কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, যেহেতু এই থ্রি পিসগুলো খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের, একদমই পিওর সুতি জামা, ওড়না, সালোয়ার। তো এই সুন্দর ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। যেহেতু এখন অফার চলছে, আর আমি তো বলেছি অল্প কিছু সংখ্যক ড্রেস আছে, সেজন্য একদমই রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। জাস্ট আমার কেনা দাম থেকে আমার যে গাড়ি ভাড়ার খরচটা সেটা রেখে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। মার্কেটে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে কমপক্ষে আরি কাজের থ্রি পিসগুলো। তো আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো এখানে আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটাও হচ্ছে আরি কাজের একটা ড্রেস। আর এই ড্রেসটাও হচ্ছে পিওর সুতি একদমই, আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, আর সালোয়ার থাকবে আড়াই গজ। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আরি কাজের সম্পূর্ণ জামা এবং ওড়নাতে আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, খুবই কালারফুল, আর যে কোনো বর্ণের মানুষকেই কিন্তু এই কালারটাতে অনেক সুন্দর ভালো লাগে। ফর্সা মানুষকে যেরকম ভালো লাগবে, সেরকম চাপা গায়ের রং যাদের, তাদেরও কিন্তু এই কালারটাতে অনেক বেশি সুন্দর লাগে। এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা একদমই রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার টাকা হলে এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো রিজনেবল প্রাইসে কেউ কিন্তু সুযোগটা হাতছাড়া করবেন না, এরপর কিন্তু এই সুযোগ আর পাবেন না, কারণ এখন অফার প্রাইসে দিচ্ছি। সব সময় কিন্তু পেজে অফার থাকে না, যখন অফার থাকে তখন অফারটা সুযোগটা কাজে লাগাতে হয়। তো এখন একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে জমজমের একটা ড্রেস। আর জমজমের ড্রেস যে কতটা আরামদায়ক সেটা আর আমাকে বলে দিতে হবে না, আপনারা সবাই জানেন। আর জমজমের এই ড্রেসগুলো এত সুন্দর, যারা ব্ল্যাক এবং হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট। তো ড্রেসটার মধ্যে হচ্ছে সাদার মধ্যে কালো, তার মধ্যে ল্যাভেন্ডার কালারের কাজ করা, প্যান্টের কাপড়টাও থাকবে ল্যাভেন্ডার কালার। তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে পিছনের পার্ট। এবং এখন দেখাচ্ছি আপনাদেরকে হাতার কাপড়টা। হাতার কিন্তু আপনারা বড় হাতা বানাতে পারবেন, চাইলে থ্রি কোয়ার্টার হাতাও বানাতে পারবেন কেটে। অনেক কাপড় দেওয়া আছে। আর জমজমের কাপড়গুলো অনেক বড় থাকে, অনেক ঘেরে থাকে।
আর ওড়নাটাও কিন্তু অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না। তো আপনারা কিন্তু চাইলে এই জমজমের জামা দিয়ে গুল জামাও বানাতে পারবেন। নামাজি যে জামাগুলো আছে সেই জামাগুলো কিন্তু আপনারা চাইলে বানাতে পারবেন। খুবই বড় আর অনেক বেশি সফট, একদম হাই কোয়ালিটির জমজম যেটা, এটা সেটা এই গ্রেডের জমজম। জমজম কিন্তু এখন বিভিন্ন গ্রেডের বের হয়েছে, আপনারা আসলটা দেখে কিনবেন। আর এই জমজম থ্রি পিসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা সারা বাংলাদেশে। আর হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।